এত মিথ্যা কথা বলতে পারিস তুই? একটা মুখ দিয়ে কেমনে তোর এত মিথ্যা কথা বের হয়? মনটা চাচ্ছে তোকে আমি একদম পিষে মার ফেলাই।
মাল দুটা কেনা হলো 2000, বেচলাম 5000, তাহলে লাভ হলো কত? 3000। ভাই তো বলছিল 2500 3000 হলেই ছাড়িস। যাই হোক, 2000 টাকা কেনা, 500 টাকা ভাইরে লাভ দিই, আর 2500 টাকা আমি আমার কাছে রাখি। না, ভাই যে বলছিল 3000 পর্যন্ত রাখতে, 3000-এ দিলাম ভাইরে, 2000 আমার কামাই। এইভাবে যদি কামাই করতে থাকি তাইলে তো এরকম দোকানের মালিক আমি একদিন হয়ে যাব।
তোমার পছন্দ আছে বুঝছো?
না আঙ্কেল, আমি পছন্দ করিনি। আপনার দোকানের ভাইয়াটা আছে না, উনি সবসময় আমার সব জিনিস পছন্দ করে দেয়।
এগুলো কিন্তু অনলাইন কালেকশন। দাম কেমন নিছে?
বেশি না আঙ্কেল, মাত্র 5000 টাকা নিল।
ও না, খুব বেশি নেয়নি। ঠিক আছে, তুমি তাহলে যাও, তোমার আম্মুকে আমার সালাম দিও। হ্যাঁ
আচ্ছা আঙ্কেল, আসেন। হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
একটু ক্লিয়ার করবো আমাকে, এই দুটো থ্রি পিস আসলে কত বিক্রি করছো? শুধু 3 বিক্রি করছো না একটু বেশি বিক্রি করছো?
না ভাই, 3। ম্যাডাম তো মানে 2500-র উপর 2600 দিবে না। কত কিছু বলে কয়ে আমি 3000 টাকা মিল করে নিছি।
না
ম্যাডাম আগের মতো নাই ভাই, এখন একটু কষ্ট হয়ে গেছে, টাকা দিতেছে না, আগে ভালো ছিল।
রিপন।
জি ভাই।
ওই আলামিনকে যে 15,000 টাকা দিতে বলছিলাম দিছো?
জি ভাই।
খাতায় উঠানো আছে?
জি ভাই, খাতায় ওঠানো আছে।
ও আচ্ছা, পাচ্ছিলাম না তো, পাইছি। 7, 7।
ভাই
কিছু বলবা?
জি ভাই, একটু কথা ছিল।
কি কথা?
ওই হয়েছে কি ভাই, আমি না এই মাসের পরে আর আসবো না।
মানে?
মানে আমি আর চাকরি করব না ভাই।
কি বলো তুমি? কি সমস্যা খুলে বলো, কেন চাকরি করবে না?
আসলে হয়েছে কি ভাই, আপনি যে স্যালারিটা আমাকে দেন এতে আমার পোষাচ্ছে না ভাই, তাই আমি চাকরি বাদ দেব, দিয়ে অন্য কোনো দোকানে চাকরি নেব।
কি বলো তুমি রিপন, তোমার স্যালারি কম হচ্ছে মানে? আশপাশ তো আরো দোকান আছে, সেখান থেকে যে স্যালারিটা কর্মচারীকে দিচ্ছে, আমি তো তাদের তুলনায় তোমাকে 5 টাকা হলেও বেশি দিচ্ছি। তুমি কি বলতেছো, কি বোঝাতে চাচ্ছ আমি বুঝলাম না ব্যাপারটা।
আসলে ভাই, আপনি আমাকে তাদের থেকে 5 টাকা হলেও বেশি দেন ঠিক আছে, কিন্তু আশেপাশের দোকানের তুলনায় আমাদের দোকানে তো শ্রম আমি বেশি দেই, আর বেচা কিনারও তো তাদের চেয়ে আমাদের ভালো। তো আসলে ভাই এত কিছু না ভাই, আমার এই বেতনে পোষাচ্ছে না, আমি চাকরি করব না, আমি অন্য জায়গায় চাকরি করব ভাই।
বুঝতে পারছি।
মানে তোমার এখন আমার দোকানের বেচা কেনার দিকে চোখ পড়ে গেছে, এটা হয়, এটা হয়। তো যাই হোক, এখন তোমার চাকরি করতে গেলে কি করা লাগবে?
আমার স্যালারিটা আর একটু বাড়াতে হবে ভাই।
শোনো রিপন, একটা দোকান চলে একটা শ্রমিকের উপর নির্ভর করে, একজন বিশ্বাসযোগ্য মানুষের উপর নির্ভর করে। আমি যে এই দোকানটা দিছি না, আমি তো সারাক্ষণ সময় দিতে পারি না, সময়টা কিন্তু তুমিই দাও। তবে একটা মালিক যদি ভালো থাকে, তুমি দিন শেষে ভালো থাকতে পারবা। এই জিনিসটা মাথায় নিয়ে চলাফেরা করবা, ইনশাল্লাহ কোথাও ঠেকবে না। বুঝতে পারছো? তুমি বেতনের কথা বলছো, আলহামদুলিল্লাহ বেচা কিনা আমাদের দোকানে ভালো আছে। আমি তোমাকে আরো 1000 টাকা বাড়াই দেবো, তাতে চলবে?
না ভাই, 1000 হলে হবে না, কমপক্ষে 2000 টাকা বাড়াতে হবে, না হলে আমি চাকরি করব না ভাই। আমি অন্য জায়গায় কাজ মোটামুটি ঠিক করে রাখছি ভাই, এখন শুধু আপনার অপেক্ষায়।
আচ্ছা শোনো, তোমাকে 2000 টাকায় বাড়াই দিচ্ছি, এটা সবাইকে বলিও না, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, কোনো সমস্যা নেই ভাইয়া, আমি কাউকে বলবো না ভাই।
তবে শোনো, আমি তোমাকে 2000 টাকা বাড়াই দিচ্ছি, তুমি মন দিয়ে এই দোকানটার বেচা কিনা যতটুকু দরকার, কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার, সব কিছু সততার সহিত করবা।
আচ্ছা ভাই।
কারণ আমাদের একটা সুনাম আছে এই দোকানের। তোমার কারণে আমার দোকানের সুনাম নষ্ট হোক, এটা কখনো যেন না হয়, আমি এতটুকু আশা করব, ঠিক আছে?
জি ভাই।
আচ্ছা এখন শোনো, ওই যে রবিউল আসবে, ও আসলে 25 পিস 3 পিস নেওয়ার কথা আছে, ওইটা আমি লিখে রাখছি, তুমি খালি মালটা দিয়ে দিও। হ্যাঁ, আমি একটু দরকার আছে গেলাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা জি।
হ্যাঁ।
শালা বোকা মহাজন, কি একটা সকালবেলা টোপ দিলাম, গিলে ফেললো। এটাই তো সিস্টেম। ম্যাডাম আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, অনেকদিন পর আসলেন আপনি।
হ্যাঁ ভাইয়া, কাজে কর্মে থাকি তো খুব ব্যস্ত। আচ্ছা ভাইয়া, ভালোর ভিতরে দুইটা থ্রি পিস দেখান তো, গিফট করব কিন্তু।
আচ্ছা ম্যাডাম, আমার পছন্দ মতো দেই ম্যাডাম?
হ্যাঁ দেন, সমস্যা নেই। তারপর একটু ভালো ভিতরে দিয়েন। হ্যাঁ,
অবশ্যই ম্যাডাম, আপনি তো আমাদের রেগুলার কাস্টমার, আপনাকে কি আর খারাপটা দিতে পারি?
শাড়ি না, শাড়ি না, দোনটাই থ্রি পিস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নতুন কালেকশন ম্যাডাম, খুব ভালো হবে। আপনি যাদেরকে গিফট দিবেন না, তারা পেয়ে খুব খুশি হবে। আর কিছু লাগবে?
না, দুটা থ্রি পিসই হবে।
আচ্ছা ম্যাডাম,
কত দিব?
ম্যাডাম, দুটা থ্রি পিসের আপনার দাম পড়বে ৫,০০০ টাকা। এগুলো কিন্তু অনলাইনে আরো দাম বেশি। এই যে আপনি আসেন, কখনো কাপড় খুলেও দেখেন না ভালো দিলাম না মন্দ দিলাম। আমরা যেভাবে দিই এইভাবে প্যাক করে নিয়ে যান।
না ভাইয়া, সবসময় ভালো পড়ে তো, এই কারণে আর দেখার প্রয়োজন মনে করি না।
ইনশাল্লাহ দেখতে হবে না ম্যাম।
তো এখন কত দিব?
৫,০০০ টাকা দিবেন।
ওকে দিতেছি। ঠিক আছে, আসি তাহলে।
জি ম্যাডাম।
হ্যাঁ,
জি জি, আবার আসবেন।
ওকে ভাইয়া।
আসসালামু আলাইকুম। যাক, মাল দুটা কেনা হলো ২,০০০, বেচলাম ৫,০০০, তাহলে লাভ হলো কত? ৩,০০০। ভাই তো বলছিল ২৫০০, ৩,০০০ হলেই ছাড়িস। যাই হোক, ২,০০০ টাকা কেনা, ৫০০ টাকা ভাইরে লাভ দিই, আর ২৫০০ টাকা আমি আমার কাছে রাখি। না, ভাই যে বলছিল ৩,০০০ পর্যন্ত রাখতে, ৩,০০০-এ দিলাম ভাইরে, ২,০০০ আমার কামাই। এইভাবে যদি কামাই করতে থাকি তাইলে তো এরকম দোকানের মালিক আমি একদিন হয়ে যাব।
রিপন।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম, কি অবস্থা?
ভাই এই তো বসেন না।
কেমন বেচা কিনা কেমন হচ্ছে?
ভাই আজকে বেচা কিনা খুব একটা ভালো না, হয়েছে টুকটাক।
যাক আলহামদুলিল্লাহ, যা হবে সেটাই ভালো।
জি ভাই, এই যে আজকের ডেট ভাই এটাই এখানে।
আচ্ছা, না মোটামুটি তো খারাপ হয় নাই। এই যে এখানে দুইটা থ্রি পিস না?
জি ভাই জি।
কত এটা?
৩,০০০।
৩,০০০।
জি, ওই যে সেদিনকে অর্ডার দিয়ে নিলেন না জামদানি থ্রি পিস দুইটা, রাশেদ ভাই যে দিয়ে গেল মালগুলা কম দামে যেটা কিনলাম ৩,০০০ টাকা বিক্রি করছি ভাই।
৩,০০০ বিক্রি করছো, একটু বেশি করে ফেলছো না?
ভাই একটু বেশি বেচলে তো আপনার জন্যই ভালো, দোকানের জন্যই ভালো। বেশি দামে বেচলে তো আমাদের প্রতিষ্ঠান আরো ভালো হবে ভাই।
না, সবসময় প্রতিষ্ঠানের ভালো হয় না, একটা সুনামের ব্যাপার আছে। এই দোকানটা থেকে আমাদের যে মালটা নিয়ে যাবে একটা কাস্টমার, অন্য জায়গায় গিয়ে যদি চার্জ করে, যদি দেখে যে আমাদের দোকানে আমরা বেশি রাখছি, তাহলে বিশ্বস্ততা থাকবে না, নষ্ট হয়ে যাবে।
জি ভাই।
বরং কি হবে, আমাদের কাস্টমারটা নষ্ট হয়ে গেল।
জি ভাই জি।
এটা মাথায় রাখতে হবে।
জি ভাই জি, এরপর আর হবে না।
তবে তুমি একটু ক্লিয়ার করবা আমাকে, এই দুটা থ্রি পিস আসলে কত বিক্রি করছো? শুধু 3 বিক্রি করছো না একটু বেশি বিক্রি করছো?
না ভাই, 3 ম্যাডাম তো মানে 2500-র উপর 2600 দিবে না, কত কিছু বলে কয়ে আমি 3000 টাকা মিল করে নিছি।
না,
ম্যাডাম আগের মতো নাই ভাই, এখন একটু কষ্ট হয়ে গেছে, টাকা দিতেছে না, আগে ভালো ছিল।
শোনো, তোমাকে কিন্তু আমি বারবার বোঝাচ্ছি যে একটা মানুষের সব থেকে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে নৈতিকতা, সততা।
জি ভাই, জি
তুমি একটু তোমাকে প্রশ্ন করো তো, তোমার জায়গায় তুমি কি ঠিক আছো?
হ্যাঁ ভাই অবশ্যই। কেন ভাই, কোনো সমস্যা?
সমস্যা আমার না, সমস্যা তোমার।
মানে আমি বুঝতেছি না ভাই।
তোমাকে কিন্তু আমি বিশ্বাস করে এই ক্যাশটার মধ্যে রেখে যাই।
জি
তুমি যদি আমাকে ডুবাও সেটাও পারবা, যদি আমাকে একটু ভাসাও সেটাও তুমি পারবা। তোমাকে বারবার বলছি তোমার নীতি, নৈতিকতা, সততা ঠিক রাখো।
ভাই, আমি আপনার কথা কিছুই বুঝতে পারতেছি না
তুমি আমাকে ক্লিয়ার করো তুমি কত টাকা বেচা কিনা করছো।
ভাই। আপনি বুঝলাম না, মানে আমি আপনি কি আমাকে ভাবতেছেন আমি কি আবার টাকা চুরি করছি?
এত করে বোঝানোর পরও যেজন বোঝে না, তাকে বোঝানোর জন্য
আরে ভাই গায়ে হাত দিচ্ছেন কেন?
অন্য কৌশল।
আমি বুঝলাম না তো।
তুমি বোঝো নাই?
না।
তুমি থ্রি পিস কত বিক্রি করছো?
3000 টাকা।
আবার মিথ্যা কথা বলে, আবার মিথ্যা কথা বলে।
ভাই
তুমি আমার কাছে বলছো যে ভাই আমার বেতনটা কম হয়ে যাচ্ছে। আমি মনে করলাম তুমি বাচ্চা কাচ্চা নিয়ে শহরে থাকো, হয়তো বা একটা রুম ভাড়া লাগে, খাওয়া দাওয়ার খরচ আছে, তোমার বউ তো গার্মেন্টস করে না, তুমি একটা মানুষ ইনকাম করো। আমি তোমাকে বেতন বাড়ে দেই নাই।
জি ভাই।
তারপর চুরি করতে হবে কেন?
আরে ভাই কি কে বলছে?
চুরি করতে হবে কেন?
আমি
আবার কথা কয়, আবার কথা কয়। আমি যে তোমাকে বারবার বলতেছি কথা বিক্রি করছো, সত্য কথা বলো না কেন?
ভাই
কত বিক্রি করছো?
মানে হয়েছে কি ভাই, ম্যাডাম আরেকদিন যেদিন আসবে না সেদিন আপনি জিজ্ঞেস করে দেখিয়েন 3000 টাকা দিচ্ছে না কত দিচ্ছে সে।
তুমি যে এত খারাপ এটা আমি কল্পনাও করতে পারিনি। তোমাকে দিয়ে কেমনে আমি দোকানটা চালাবো তুমি বলো? আমাকে জিজ্ঞেস করা লাগবে না, আমি বলি তুমি শোনো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তো পৌঁছে যাবো, তুইও তাড়াতাড়ি আসিস।
আরে মা, কেমন আছো?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি মা, তুমি কেমন আছো? কি ব্যাপার, অনেকদিন হলো তোমাকে দেখি না, দোকানে আসো না।
জি আঙ্কেল আমি ভালো আছি। আর কে বললো আমি দোকান আসি না, এই তো মাত্র আপনার দোকান থেকে আসলাম।
ও আচ্ছা, তা আজকে কি নিছো?
এই তো আঙ্কেল বেশি কিছু না, দুইটা থ্রি পিস নিছি, এই যে দেখেন।
ও আচ্ছা, দেখি একটু।
দেখেন।
ও, অনেক ভালো থ্রি পিস তো, তোমার পছন্দ আছে বুঝছো?
না আঙ্কেল, আমি পছন্দ করিনি, আপনার দোকানের ভাইয়াটা আছে না, উনি সবসময় আমার সব জিনিস পছন্দ করে দেয়।
এগুলো কিন্তু অনলাইন কালেকশন। দাম কেমন নিছে?
বেশি না আঙ্কেল, মাত্র ৫,০০০ টাকা নিল।
ও না, খুব বেশি নেয়নি। ঠিক আছে, তুমি তাহলে যাও, তোমার আম্মুকে আমার সালাম দিও। হ্যাঁ
আচ্ছা আঙ্কেল আসেন, হ্যাঁ ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কিরে, এখন কি বলবে আমাকে? কথা বল। ছোট লোকের বাচ্চা, শয়তানের বাচ্চা। আসলে তোদেরকে বিশ্বাস করাটাই ভুল। এই মানুষ মানুষকে বিশ্বাস করবে, এটাই তো বাস্তব। তোকে কি আমি কম দিচ্ছি? আমি যদি তোকে বেতন কম দেই, আমি তো উপরওয়ালার কাছে ঠিকই থাকবো।
ভাই ভুল হয়ে গেছে ভাই।
একটা ভুল করিস নি তুই, আরো অনেক ভুল করছিস। সালামের দোকানে চাকরি করছিলি, ওখানে চুরি করিস নাই?
ভাই ওখানে আমি আসলে চুরি করিনি, ওটা করছিল আশরাফ, কিন্তু আমার নাম দিছে ভাই।
আশরাফ চুরি করছে। এত মিথ্যা কথা বলতে পারিস তুই? একটা মুখ দিয়ে কেমনে তোর এত মিথ্যা কথা বের হয়? মনটা চাচ্ছি তোকে আমি একদম পিষে না ফেলাই, জানোস?
ভাই।
বেয়াদব কোথাকার। এই, এখান গুলিস্তানে চাকরি করছিলি, সেখানেও তো তুই চুরির অপবাদে চাকরি চলে গেছে।
হ্যাঁ ভাই।
সেখানেও চুরি করার কারণে তোকে বের করে দিছে, তাই নাই?
হ্যাঁ ভাই।
আমি কি শুধু আমার এলাকার খবর জানি? আমি যাকে এই দোকানে রাখবো তার বায়োডাটা নিয়ে আমি রাখি। তবু আমি চাইছিলাম যদি একটা মানুষ ভালো হয়, সৎ হয়, আঘাত পেতে পেতে ভুল করতে করতে একদিন তো শুধরায়, সেই জায়গাটা আমি তোকে করে দিছিলাম, শুধরানোর জায়গাটা করে দিছিলাম, কিন্তু তোরা মানুষ হবি না। আসলে ছোট লোকেরা না এমনই হয়, তোদের কারণে আরো 10টা ভালো মানুষের বদনাম হয়। সো তোর মুখ আমি আর দেখতে চাচ্ছি না, যা।
কই যাবো
যেখানে খুশি সেখানে চলে যাবে। আজকের পর থেকে আমার দোকানে তো চাকরি নেই, যা।
ভাই? ভুল হয়ে গেছে ভাই, বউ বাচ্চা নিয়ে রাস্তায় নামতে হবে ভাই।
ভুলের কোনো ক্ষমা নেই। রাস্তায় নামবি না কোথায় থাকবি এটা দেখার আমার সময় নেই, তুই চলে যা।
ভাই আর চুরি করবো না ভাই।
তুই চলে যা। তুই আমার দোকানে থাকলে আমার দোকান ধুলিসাৎ হয়ে যাবে, যা।
ভাই আপনি প্রয়োজনে দোকানে সিসি ক্যামেরা লাগিয়ে দেন ভাই, তবু আমার চাকরি থেকে বাইর করেন না ভাই।
আমার দরকার নেই। মানুষের মনে যদি সিসি ক্যামেরা থাকে, বাইরে সিসি ক্যামেরায় কোনো যায় আসে না। মনটা আগে পরিষ্কার কর, সততা অর্জন কর, বিশ্বাস রাখ মনের ভিতরে, নিজেকে একজন মানুষ মনে কর, নিজে ভালো হ, তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। যা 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 বলতেছি যা।
ভাই ভাই ভুলে, ও ভাই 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 আমার ভাই এই দোকান।
আর তোকে মারতে চাচ্ছি না, যা। তোকে আমার মারতে ভালো লাগছে, তুই তুই যা যা। বেয়াদবেরা।
কারে বিশ্বাস করব? বিশ্বাস করার মতো মানুষ পাচ্ছি না, সবই কপাল। আমার ব্যবসা আমাকে দেখতে হবে।